সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? সুস্মিতার নতুন ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়ে লেগে পড়েছি কাজে। তো এত মাকড়সার ফাঁদ হয়েছে, এই জন্য মাকড়সার ফাঁদগুলো ঝেড়ে নিচ্ছি। তাতাইকে বললাম চিলাঘর থেকে ঝুলঝাড়ুটা এনে দিতে, তো তাতাই ঝুলঝাড়ুটা এনে দিতে আর এই যে সব ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। সপ্তাহে একবার করে হলেও ঝুল ঝাড়তে হয়, এত মাকড়সার ফাঁদ। তারপরে তো ঝুলটা ঝেড়ে ঘর দুয়ারগুলো ঝাঁট দিয়ে চলে এলাম কলপারে বাসন মাজবো। আর এপাশে দেখো সকাল সকাল সব বড়ি দিতে বসেছে। তো এপাশে বাঁশঝাড়টা যেহেতু কেটে দেওয়া হয়েছে তো ফাঁকা হয়ে গেছে। আর দেখো পাশের বাড়ি বিউলির ডাল ভিজিয়ে আর বড়ি দিচ্ছে, বাতাসা বড়ি। তো ঠান্ডাটাও তো বেশ ভালোই পড়েছে। আর এখন বাজে বন্ধুরা সকাল আটটা। তো হালকা হালকা রোদও চলে এসছে। দেখছো একদিকে তেল মাখানো চলছে, একদিকে বড়ি দেওয়া চলছে, আর একদিকে ডাল দাওয়া চলছে। আমারও বেশ কয়েকদিন ধরে ইচ্ছা হচ্ছে যে আমি একটু বিউলির ডালের বড়ি দিই, কিন্তু এতটাই সময়ের অভাব যে আমি বড়ি দিতেই পারছি না। তো ভাবছি আরও কয়েকটা দিন যাক, তারপরে অল্প করে ডাল ভিজিয়ে বড়ি দেবো। তো বেশি দেবো না, কিলো দুয়েক ডালের বড়ি দেবো। তারপরে তো বাসনটা ধুয়ে নিলাম, নিয়ে চলে এলাম রান্নাঘরে। তাতাইকে বলেছিলাম অল্প করে আলু কেটে রাখতে, তো তাতাই আলু কেটে রেখেছিল। তো আমি এসে আর ছোলাটা সিদ্ধ করে আর আলু ছোলাটা ভেজে নিচ্ছি একটু পেঁয়াজ দিয়ে। সকালবেলা টিফিন খাওয়া হবে। ছোলা আলুটা ভেজে দিতে তাতাই টিফিন খেতে বসে গেছে, আর আমি স্নান করে পুজোটা সেরে নিচ্ছি। তাতাই এতটাই দুষ্টু যে ওকে টিফিন খাওয়ার কথা বলতে হবে, ও নিজে থেকে কখনোই খেতে আগ্রহ হয় না। ওকে জোর করে টিফিন খাওয়াতে হয়, কখনো ভাতও জোর জবরদস্তি খাওয়াতে হয়। সকালবেলা স্নান করে আর এই যে পুজোটা সারছি, আমাকে তো কী ঠান্ডা লাগছে। তারপরে দেখো পুজোটা সেরে মন্দিরে জল দিয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। তো এসে আর এই যে পটল কেটে নিয়েছি। তো আজকে রান্না করব পটল আলু মাছ দিয়ে মাখা মাখা তরকারি। তো পটলগুলো তোমাদের দাদাভাই যখন যায় তখন কিনে দিয়েছিল। তো পটলগুলো না নষ্ট হয়নি জানো তো, ফ্রিজে রাখা ছিল তো, তো একটু হালকা পাকা মতো হয়েছে, তো খুব বেশি পাকেনি, কিন্তু পটলগুলো এখনও তাজা ভাব আছে। আসলে শীতকাল, আবার তার উপরে ফ্রিজেও ছিল, এই জন্য পটলগুলো ভালো ছিল। কয়েকটা বার করেছি, এখনও কয়েকটা পটল আছে। তো মা ছেলে খাবো বলে বেশি তরকারি করছি না, একবেলার মতোই তরকারি করছি। তারপরে তো আলুটা ভালো করে ভেজে নিলাম, পটলটা ভালো করে ভেজে নিয়ে মশলাটা বেটে আর এই যে তরকারিটা চাপিয়ে দিলাম।
মাছও ফ্রিজেই ছিল ভাজা। তো কী বলো তো বন্ধুরা, গরমে যদি ভাজা মাছ রাখা যায় তখন কিন্তু খাওয়া যায় না, গ্যাস করে। কিন্তু শীতকালে যদি ভাজা মাছ ফ্রিজে রাখা যায় ও মাছের কোনো রকম গ্যাস করে না। তো এই জন্য পটল দিয়ে আলু দিয়ে মাছের মাখা মাখা তরকারি করছি। সামান্য রসুনও দিয়ে দিয়েছিলাম তরকারিটায়। তারপরে তো রান্না করে আর এই যে গরম গরম ভাত নিয়ে খেতে বসে গেলাম মা ছেলে। তো তাতাই দেখো হাত গুটিয়ে কেমন বসে আছে, ও বলছে আমাকে খাইয়ে দাও। আর এদিকে দেখো ঘরের ভিতরে লাইট জ্বেলে খেতে বসেছি। আসলে আমাদের ঘরের মেঝে যখন খেতে বসি না, একটু লাইট জ্বালতে হয়। তোমরা তো সকালবেলাও দেখলে যে আমি যখন ঝুল ঝাড়ি তখনও কিন্তু আমাকে লাইট জ্বেলে ঝুল ঝাড়তে হয়েছে। আমাদের ঘরের জানালার কাঁচগুলো না রঙিন, জানালা না খুললে ভালো পরিষ্কার দেখা যায় না। আর রাস্তার ধারে ঘর তো, এই জন্য জানালা আমরা খুব একটা খুলি না, খুব প্রয়োজন হলে তবে জানালা খুলি। তারপরে খাওয়া দাওয়া করে চলে এলাম বিকালে। এদিকে দেখো রাস্তায় দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, আর পাশের বাড়ির কাকিমা শাক সবজি লাগিয়েছে। তো দেখো কত সুন্দর করে তুলছে পালং শাক। নিজেদের হাতে চাষ করা জিনিস তুলতে কার না ভালো লাগে, তাই না বলো বন্ধুরা?
মানে বাজারে পুটুল বিক্রি হোক যাই হোক, মানে গেলে না আনা যায় তো। আর লোকের গাছ থেকে কদিন আর দেবে বল, একদিন দেবে দুদিন দেবে।
মোর দাদা বাবু এরকমই মোটা মোটা একটু শক্ত শক্ত হবে, তাকে খাবে, এইরকম শুরু খাবে। তুর ওকে যদি পেঁয়াজ লঙ্কা যদি ঘন দিয়ে রাঁধো না, সেটা আমাকেও ভালো লাগে, আমি খেতে আপনি আসবো।
কি পেঁয়াজ লঙ্কা দিয়ে কি করে রাঁধবে?
পেঁয়াজ লঙ্কা যেরকম ঘন ঘন সরষা বাটা যেরকম দিয়ে রাঁধে কইকে, হ্যাঁ এত পাকি থাকে মুখ ভরে
আচ্ছা,
মোটাগুলাই তো,
মোটা গুলাই কোথায় বলি। আর এই সরুগুলা তো পুরো মদের মতন চিড়চিড়া।
সরুগুলাই কিছু নেই।
কালকে একটা মেয়ে আসলো বলে দেখিনি, তাকে যেন রোদে বেশি শুকনা করে ফেলে।
আমসুটা
আম সোটা না আম সোটা, কালকে খুব খুব সাউরি আছে।
আমসুটা,
খুব সাহস।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটুকু তোলা সেটুকুই তুলবো, আমি বেশি তুলতে যাবো কেন?
কালকে সব একধানে কেটে নিয়ে আলু দিয়ে চচড়ি করে।
তুমি ভালো করে তোলো। এইগুলো সব গোটাটা দেখছো, এইগুলো সব হয়ে আছে কীরকম
আর ভাগাড়ের ই শশা গাছ হবে ভাগা পালা।
কেন?
কেন
আরে হয় সব এরিয়া পড়ি তো বড়শালি শশা গাছ।
তোমাকে বলে সারা শনি যাচ্ছে বলে হয়নি করে।
আরে দু একটা মনে হচ্ছে বড়শালি।
ওই তো ওই তো শনি ঢালছে সব সারা।
ফুল তো হয়েছে, ওই তো ভিতরে ভিতরে ফুল হয়েছে।
মানুষের ধৈর্য সারা ধৈর্যহীন, মানুষ সারা ধৈর্যহীন। ওই তো হয় সেই সেই ডোকটা এই ডোকটা সব ডোকে ডোকে।
এই একটা দেখ, এই থাবলো সিম না, এগুলো বিম তো,
এবারে গাছে আর উঠতে পারি
ঝাঁটিছি।
থাবলো বিম।
সকালবেলা জল তুলে দেবো, তুমি দিয়ে দাও, তুলে দিয়ে।
ফেলে দেবো নাহলে।
এই থাবলা বিনগুলো না মানে দু তিন চান হয় তারপরে বাস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তিন ছনকে যায়নি।
তিন চান যায়নি। আমি একবার লাগিয়েছিলাম তখন হয়েছিল, এখন আর লাগানোর ইচ্ছা নেই, জায়গা ফায়গা নেই, কোথায় লাগাই।
কেন দল থেকে যেগুলো দিল সেই বিমগুলো তো ভালো।
বেশ গাছগুলো না বেশ ছোট গাছে বেশ বিম হয় তো বেশ ভালো লাগে।
সে সে কত পুরো গাছ মরা।
চলে এলাম একেবারে সন্ধ্যায় রান্না করে। তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা তাতাই পড়তে বসেছে, আর আমি এপাশে দুটো ডিম আলু ভাত করে নিচ্ছি রাতে খাওয়ার জন্য।
পরে মা দেখো, আমি তোমাকে একটা একটা করে তোমাকে দেবো, তুমি মেপে দেখে নেবে। না গ্লাস মেপে
তোকে ঠান্ডা লাগে না?
না, অঙ্ক করার সময় গাটা গরম রাখতে হবে।
ঠান্ডা লাগে না, অনেক গা গরম লাগছে।
বা অঙ্ক করার সময় গাটা একটু গরম গরম রাখতে হবে, নাহলে অঙ্ক বেঁকে যায়, বেঁকে যায় অঙ্ক। খালি গায়ে যেন কি চাপা থাকে না, আমি খালি এদিকে হাত চুলকাতে ওদিকে পা চুলকাতে।
জ্যাকেট তো গায়ে দিবি,
না আমার রক্ত ফুটছে,
সর্দি হলে তখন টের পাবে, ওই নতুন ঠান্ডা পড়ছে।
সর্দি হবে না।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করব। তো আমি এবারে একটু ফোনে কথা বলবো, তো আর বেশি বাড়াবো না ভিডিওটা। আর তাতাই এদিকে জ্যামিতি করতে বসেছে, তো ওর তো সোমবার থেকে পরীক্ষা। তো দেখো সকালবেলা ছোলা আলু ভেজেছিলাম, তো ছোলা আলু ভাজা ছিল, আর সন্ধ্যাবেলা একটু খিদে খিদে মতো পাচ্ছিলো বলে তো ছোলা আলু ভাজা নিয়ে খেতে বসে গেছি। এদিকে ফোনও করছি, ছোলা আলু ভাজাও খাচ্ছি, আর এদিকে তাতাই জ্যামিতি করছে সেটাও দেখছি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখছি। Good evening, tata.